ক্ষমতায় গেলে সবাইকে নিয়ে সরকার গঠন করা হবে উল্লেখ করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশকে এগিয়ে নিতে কাজ করবে জামায়াত। কুমিল্লার চৌদ্দগ্রামের জনসভায় তিনি আরও বলেন, বেকার ভাতা নয়, তরুণ সমাজকে স্বাবলম্বী করে গড়ে তুলতে চান তারা। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
নির্বাচনী প্রচারের দশম দিনে কুমিল্লার চৌদ্দগ্রামে জামায়াতে ইসলামীর নেতৃত্বে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের জনসভা। চৌদ্দগ্রামের পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমবেত হন নেতাকর্মী ও সমর্থকরা। জনসভায় যোগ দেন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতারা। কুমিল্লার এগারোটি আসনকে বিশেষ গুরুত্ব দিয়ে জোটের শীর্ষ নেতারা সারা দেশে তাদের প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানান।
গোটা বাংলাদেশে আগুন জ্বলবে, আগুন। খবরদার, হুঁশিয়ার করে দেই, যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয়, তাদেরকে যদি অসম্মান করা হয়, যে আগুন জ্বলবে সে আগুন নিভানোর ক্ষমতা কারো হবে না।
আমরা সরকার গঠন করলে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে জুলাই গণ অভ্যুত্থানের জুলাই খুনিদের বিচার, শরীফ ওসমান হাদির হত্যার বিচার, সেই বিচার আমরা এই বাংলার মাটিতে নিশ্চিত করব ইনশাআল্লাহ।
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে ঐক্যের সরকার গঠন করা হবে।
আমাদের লক্ষ্য জাতিকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়া। এই জন্য দলের ভিতরে দলকে হজম করার এই নীতিতে আমরা বিশ্বাস করি না। আমরা দলকে তার সম্মানের জায়গায় রেখে যার যার প্রতীকে এগারোটি দল নির্বাচনে আমরা অবতীর্ণ হয়েছি। আর আমরা ঘোষণা দিয়েছি, প্রতীক যেখানে যেটা পড়বে ওইটাই আমাদের সবার প্রতীক। আমরা এইভাবে ঐক্যের একটা বার্তাই জাতিকে দিয়েছি, দিচ্ছি, আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আগামীতে ঐক্যের সরকার গঠিত হবে। এমনকি এখন যারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সফলতা দেন, আমরা যদি বিজয়ী হই, আমরা তাদেরকেও বলবো আসেন, আপনারা অবদান রাখেন।
চাঁদাবাজির বিরুদ্ধে আবারও হুঁশিয়ারি দেন তিনি।
চাঁদাবাজি সহ যত দুর্নীতি আছে আমরা এগুলার জড় কেটে দিতে চাই ইনশাআল্লাহ তাআলা। এতে কারো ভয় পাওয়ার তো কিছু নেই। যারা চাঁদাবাজি করেন, দুর্নীতি করেন, তাদেরও ভয় পাওয়ার কিছু নেই। আমরা তো এমন একটা সমাজ গড়তে চাচ্ছি যেখানে প্রত্যেকটা নাগরিক তার জীবন, সম্পদ এবং ইজ্জতের নিরাপত্তা ভোগ করবে ইনশাআল্লাহ। এমন হালাল রুজি দিয়ে সম্মানের সাথে সে বেঁচে থাকবে ইনশাআল্লাহ।
বক্তব্য শেষে কুমিল্লা এগারো আসনের প্রার্থী জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দাঁড়িপাল্লা তুলে দেন দলের আমির। Tafimul Islam, Channel I, Chauddagram, Comilla.